আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মেলাতে নিয়ে আসলাম আপনাদেরকে বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির শাড়ি দেখানোর জন্য। অত্যাধুনিক সব ভিআইপি শাড়িগুলো দেখতেছেন আপনারা, মাত্র 550 এবং 450 একদম। এই মেলাটা হইল গাজীপুরের কাশিমপুর মোল্লা মার্কেটের পাশেই বিশাল এক মেলা। এই মেলাতে আপনারা সব ধরনের সব কিছু পেয়ে যাবেন। দেখেন লেখা আছে 550 এবং 450, তিনটা কাতার করা আছে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলা রাতের বেলা আমি ভিডিও করেছি, দেখতেছেন আপনারা কত সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলা চকচক চকচক করতেছে। দারুণ সব কালারের শাড়িগুলো নেওয়ার জন্য আপনাদেরকে চলে আসতে হবে গাজীপুর কাশিমপুর মোল্লা মার্কেট। মোল্লা মার্কেট বললেই হবে যে মেলাতে যাব। মোল্লা মার্কেটের পূর্ব পাশেই, পূর্ব দক্ষিণ পাশে অনেক সুন্দর একটি মেলা দেখতেছেন। 550 টাকা এবং 450 টাকা। কত সুন্দর কালার দেখতেছেন, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। খুলে দেখাতে পারলাম না আমি আপনাদেরকে, তো পরবর্তীতে আবার খুলে দেখাবো। হয় ওই শাড়িটা দেখতেছেন, অনেক সুন্দর লাগতেছে। হয় এটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? এই শাড়িটা আমারও খুব পছন্দ হয়েছে। অনেক ধরনের অনেক শাড়ি আছে যেগুলো আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। পছন্দ না হয়ে কোথায় যাবে বলেন? এত সুন্দর শাড়ি কার না পছন্দ না হয়? সবারই এই শাড়িগুলো পছন্দ হয়। হয়তো কারো টাকা থাকে, টাকা না থাকায় নিতে পারে না অনেকে, কিন্তু এগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর ভিআইপি কোয়ালিটি, ভিআইপি কালারের শাড়িগুলো নেওয়ার জন্য এখনই চলে আসুন গাজীপুরের কাশিমপুর মোল্লা মার্কেট। যে যেখান থেকে দেখতেছেন আপনারা নেওয়ার জন্য চলে আসতে পারেন এই জায়গাতে। এই জায়গায় অনেক বড় একটি মেলা বসেছে, বিভিন্ন ধরনের কসমেটিক্স, বিভিন্ন ধরনের খেলনা, বিশাল এক ফুচকার দোকান, 10টা দোকানের সমান একটা ফুচকা দোকান, বিভিন্ন ধরনের হাজার রকমের আচার এবং শাড়ি, সব ধরনের জিনিস পেয়ে যাবেন এই মেলাতে। তাই মেলা শেষ হওয়ার আগে আপনারা চলে আসেন, সুন্দর সুন্দর জিনিসগুলা দেখেন, আপনাদের পছন্দ মতো যেইটাই নেন একদম। উপরেরগুলা 550, নিচেরগুলা 450। আপনারা দেখেন কার কোনটা পছন্দ, কোন কালারটা নিতে চান আপনারা। এরপরে শাড়ি খুইলা দেখানোর জন্য, মানে শাড়িগুলা মেইলা দেখানোর জন্য আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। আমি অবশ্যই খুইলা শাড়িগুলা মেইলা মেইলা দেখাবো আপনাদেরকে। যেই ডিজাইন এবং যেই কালার পছন্দ সেই কালারের সেই ডিজাইনে দেখানো হবে ইনশাল্লাহ। আপনারা নেওয়ার জন্য চলে আসেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এরকম অত্যাধুনিক নতুন নতুন সব জিনিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। এবং আপনারা কমেন্টসে বলতে পারেন কে কোথায় আছেন। গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর এলাকাতে এবং জিরানি এলাকাতে যারা আছেন তারা আসতে পারবেন সহজেই। তবে দূর দূরান্ত হলে কমেন্টস করতে পারেন, ডিটেলসভাবে ঠিকানা দিয়ে দিব। যদি আপনারা ভুলে যান যে গাজীপুরের কাশিমপুর কোনটা যদি ভুলে যান, তাহলে আমি ডিটেলসে দিব, আপনারা কমেন্টস করতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য চলে আসেন আপনারা, যত দ্রুত সম্ভব চলে আসেন এখনই এই মেলাতে। মেলার কিছুদিন পর শেষ হয়ে যাবে, তো মেলা শেষ হওয়ার আগে আপনারা চলে আসেন। সুন্দর সুন্দর ডিজাইনের, সুন্দর সুন্দর কালারের শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন আপনারা, যে কোন শাড়িটা আপনার পছন্দ, কোন কালারটা আপনার পছন্দ। এর পরের বার আপনাকে সুন্দর করে বাস করে দেখানো হবে, খুইলা মেইলা আপনাদেরকে লাইরা চাইরা দেখানো হবে কোনটা পছন্দ। ধন্যবাদ।